দরকার হবে না, দরকার নেই।
ভয়ে কেউ কাছেই আসছে না।
ঘটনাটা কি হয়েছে?
আমাকে ফোন করে বলছে বাপি সব পুড়ে গেল।
হ্যাঁ।
বলছে আমার দোকানে কিছু হবে না, তাহলে যাচ্ছি আমি। আমি তো বাড়িতে ঢুকে গেছি, বাড়ি থেকে আবার বেরিয়ে এসেছি।
হ্যাঁ।
এসে দেখছি এখানে সিলিন্ডার আগুন জ্বলছে, ওখানে সিলিন্ডারটা সরালেই তো হয়ে যায়, ওটাই কেউ ভয়ে আসছে না। আমি এসে সিলিন্ডারটা সরালাম, তারপরে আগুনটা নিভানো হলো। কাজ করো, জল ঢালো, জল ঢালো, জল ঢেলে আগে ঠান্ডা করে নাও।
এর ভেতরে কিন্তু গরম আছে খুব।
সিলভার মতো খুলে যাচ্ছে, কি অবস্থা?
খাবার জিনিসগুলো সব সরিয়ে দাও।
আর ঢুকে কি হবে, লিখে গেছে আর চলে যাবে।
হয়েছিল কি হয়েছিল ঘটনা কি হয়েছিল?
এই পাইপের থেকে মানে আগুন ফুরুস করে আওয়াজ হয়েছে।
আচ্ছা,
এরপর থেকে মানে আগুন মানে ধাওয়া ধাওয়া ধরতে
হয় কিছু হয়েছে, পুড়ে টুড়ে গেছে?
ফুলে টরে গেছে। এই সে তোমার সব প্লাস্টিক প্লাস্টিক টেবিল টেবিল সব।
কারো কোনো ক্ষতি হয়নি তো?
না, ক্ষতি হয়নি।
কারো ক্ষতি।
এটা এতদিন ধরে কাজ করে দোকানে কি সুন্দর কাজ করতো, তাই তাহলে পাইপটা লিক হলে এই কাজটা হয়েছে।
আচ্ছা, এইটা কার দোকান? এইটা এইটা
দুই নাহলে।
কি দেখলেন?
আমরা খবর পেলাম একটা কল এসেছিলো গ্যাস ফায়ার, তো এসে দেখছি আহ, একটা residential building G plus two, ওর নিচে আগুন লেগেছিলো, আমরা আসার আগে নিভে গেছে। তো এখন এনার সেফ আছে, অসুবিধা দেখা যাচ্ছে গ্যাস সিলিন্ডার ছিল, কমার্শিয়াল গ্যাস সিলিন্ডার, ওখান থেকেই ধারণা করা যাচ্ছে আগুনটা লেগেছিলো।
কিসে থেকে আগুন লেগেছিল মনে হচ্ছে? আচ্ছা, আপনার নাম পরিচয়?
Sub officer Tanmoy Karmakar, Nabadwip fire brigade.